নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো বাঙালির অতি প্রিয় ঝিঙে আলু পোস্ত। প্রথমে আমি আলুগুলো কেটে নিয়েছি এবং ঝিঙেগুলোকেও কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতো ঝিঙে আছে আর তিনশো সাড়ে তিনশো মতো আলু আছে। এদিকে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন পনেরো গ্রাম মতো পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা। কড়াইতে আমি এদিকে দেখুন তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর আপনারা প্রয়োজন মনে করলে একটু ঝাল বেশিও দিতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যাপার, যে যেমন ঝাল খাবেন দেবেন। দেখেন এবার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো সব আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুগুলো ছাড়ার পর আমি বেশ খানিকক্ষণ নাড়ব। আলুগুলোকে লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে, সেই হিসেবে আমাকে ভালো করে আলুগুলোকে ভাজতে হবে, কারণ আলুগুলো যদি আমি ভালো করে না ভাজি তাহলে আলুগুলো কাঁচা থেকে যাবে। এদিকে দেখুন আমার মশলাটাও বেটে নেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কার পোস্তটা। ওদিকে দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। যখন দেখবো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি কেটে রাখা যে ঝিঙেগুলো ছিল সেই ঝিঙেগুলো সব দিয়ে দেবো এবং তার মধ্যে পরিমাণ মতো একটু নুন আর পরিমাণ মতো একটু হলুদ দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। নুন আর হলুদ দেওয়া হয়ে গেলে আমি দেখুন নাড়তে থাকবো, এটা বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ না ঝিঙের ভেতরে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আমি এবার বেশ খানিকক্ষণ খুন্তি দিয়ে নেড়ে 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 আমি ঝিঙে আলুটা ভেজে নেব। মাঝে মাঝে আমি ঢাকাও দিতে পারি, ঢাকা দিয়ে আপনারা ঢাকাও দিয়ে দিতে পারেন, দিয়ে ঝিঙে আলুটা ভেজে নিতে পারেন। ভালো করে যখন ঝিঙে আলুটা ভাজা হয়ে যাবে, দেখবেন ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে আর জল ছাড়ছে না, তেল বেরোচ্ছে, বা সামান্য যদি জল একটু থাকে অসুবিধা কিছু নেই। তখন আমি আগে থেকে যে বেটে রাখা যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা সেটা আমি দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি কোনো জল ইউজ করব না। এরপর ওর মধ্যে আমি সামান্য হাফ চামচ মতো চিনি দেব, কেননা যেহেতু ঝিঙে আছে, শুধু আলু থাকলে চিনি দেওয়ার প্রয়োজন পড়তো না, যেহেতু ঝিঙে দেওয়া আছে সেজন্য আমাকে সামান্য একটু চিনি দিতে হবে। এরপর আমি বেশ খানিকক্ষণ ওটা নাড়বো, মাঝে মাঝে ঢাকা দেবো, আবার ঢাকনা খুলে একটু করে নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার সাইড থেকে কিন্তু তেল ছাড়ছে, তার মানে আমার ঝিঙে আলু পোস্তটা হয়ে এসেছে। এতে কোনো জলের প্রয়োজন নেই, শুধু আপনাকে মাঝে মাঝে ঢাকা দিয়ে করতে হবে, কেননা ঝিঙের ভেতরে যে জলটা আছে তাতেই এটা হয়ে যাবে। দেখুন আমার ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়েছে। আমি এই অবস্থায় গ্যাস অফ করে তার মধ্যে খানিকটা কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিয়ে আমি বেশ পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ সাত মিনিট পরে আমি পরে আমি আবার ফিরে আসলাম এবং ওই যে কাঁচা তেলটা দিয়েছিলাম সেটি ভালো করে পোস্তর সাথে মিশিয়ে নেব। এরপর সেটি একটি প্লেটের মধ্যে আমি ঢেলে দেবো। বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।